দেখো আজ পেঁয়াজের কালি আলু ভাজা করব। এটা কিন্তু খুব প্রিয় খাবার, আমি জানি আমার যেমন প্রিয় খাবার, আমার আমার অনেক বন্ধুরাই কিন্তু এটা খেতে ভালোবাসে। কি বন্ধুরা তোমরাই বলো কে কে খেতে ভালোবাসো। আর দেখো এই যে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা করব। এই যে
তো বন্ধুরা, আজ বেশি কিছু রান্না করব না, আজ এক জায়গায় নিমন্ত্রণ রয়েছে। তো দেখো বেগুন ভাজা করছি, মানে কি বলবো, কদিন ধরে গ্যাসটা মানে শেষও হচ্ছে না, এদিকে খুব আস্তে আস্তে জ্বলছিল। তো দেখো আমি আজ একটু গরম জল করে নিয়ে সিলিন্ডারটা গরম জলের মধ্যে দিয়েছি, আর এখন দেখো কি সুন্দর জ্বলছে। তো আমি জানি আমার বন্ধুরাও জানে এটা, মানে গ্যাস শেষের পর্যায়ে হলে এই মানে এই বুদ্ধিটাই কিন্তু আমাদের খাটাতে হয়। আর শীতের সময় কিন্তু এটা বেশি হয়, গ্যাসটা নিচে জমে থাকে, উপরে উঠতেই চায় না। তো যাই হোক, দেখো এখন কি সুন্দর আগুনটা জ্বলছে। তো আমার যেসব বন্ধুরা জানো না তারা কিন্তু নিশ্চয়ই এই জিনিসটা তোমরা খেয়াল করে দেখো, একটু করবে, তোমরাও উপকৃত হবে। তো দেখো আজ আমি পেঁয়াজের পেঁয়াজের কালি আলু ভাজা করব, বেগুন ভাজা করব, আর একটু ডিমের অমলেট করব। তো দেখো আমার ভাজাটা হয়ে গেছে, বেগুন ভাজা আর পেঁয়াজের কালির ভাজা। আর ভাবছি রুটি করব, দুপুরবেলা যেহেতু নিমন্ত্রণ রয়েছে। তো দেখো একটু রুটিও করে নিয়েছি, আর তারপরে একটু ডিমের অমলেট করলেই বাস হয়ে যাবে। তো দেখো এই যে ডিমের অমলেটটাও আমি করে নিচ্ছি।
তো এখন আমার ভিডিওটি আমার যেসব বন্ধুরা দেখছো তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর দেখো এই যে আমার রুটি হয়ে গেছে,
আর ডিমের অমলেট করে নিয়েছি, দেখো হাফ হাফ করে নিয়েছি, সকলে মিলে খেয়ে নেব। আর তারপরে দেখো যে নিমন্ত্রণ বাড়িতে যাব বলেছিলাম না, তো ওই যে তোমাদের দাদা ভাই দেখো কী কী এনেছে। ওই বাড়িতে একটা ছোট্ট বাচ্চা রয়েছে, তো টুপি সেট, একটা গেঞ্জি আর একটা ফুল প্যান্ট। আর দেখো ওই যে প্যাকেটটার মধ্যে রয়েছে ওটা কিন্তু একটা ফুলাতা গেঞ্জি, মানে খুবই সুন্দর গেঞ্জিটা। আর দেখো একটা ছাপা শাড়ি এনেছে, খুব সুন্দর প্রিন্টটা, মানে তোমাদের পছন্দ হবে। দেখো এই যে ক্যাটলগটা, ভিতরের ডিজাইনটা পুরো এরকম। তো চলো যেতে হবে। দেখো আমি বেরিয়েও পড়েছি। তো কোথায় যাচ্ছি বলো তো? বেশি দূর না, আমাদের কাছাকাছি, একটুখানি মানে হাঁটি হাঁটি পাপা করেই আমরা যাচ্ছি, আমি আর তোমাদের দাদা ভাই। আর আমার ছেলে মেয়ে যাবে, ওরা বাইকে করে যাবে। তো দেখো এখানকার পরিবেশটা খুব সুন্দর, মানে ওই দিকটা বিল রয়েছে, মাঠ ঘাট খুব সুন্দর। আমি এদিকটা আগে পড়াতে আসতাম জানো তো।
আর দেখো এই দাদুর শ্রাদ্ধানুষ্ঠানেই আমরা এসেছি। তো এখানে প্রণাম জানিয়ে তারপরে আমরা একটুখানি ভিতরের দিকে গেলাম। আর সবাই মিলে এক জায়গায় মিলিত হওয়া মানেই সবাই মিলে একটু সেলফি, একটু ভিডিও। তো বন্ধুরা দেখো সবাই এদিকে খেতে বসেও পড়েছে, আর আমরাও বসে পড়ব। তো দেখো এখানে আমার স্টুডেন্টসরা যাদেরকে আমি পড়াতাম, তো সবাই খেতে বসে পড়েছে। তো ওদের সঙ্গে একটু মজা করলাম, একটু ভিডিও করে নিলাম ওদেরকে। তো খুবই মিষ্টি আমার এই ছাত্রছাত্রীগুলো ছিল, খুব ছোটোবেলায় ওদের পড়িয়েছিলাম। এখন ওরা সবাই হাই স্কুলে চলে গেছে। যাই হোক, এখানে খাওয়া দাওয়া চলছে, এবার আমরাও খেতে বসে পড়ব, বেলাও হয়েছে। আর এই যে দেখো ছোট্ট বাচ্চাটা, যার জন্য আমি ওই যে টুপি সেট গেঞ্জিটা এনেছি আর প্যান্টটা এনেছি,
এটা আমার একটা ভাইয়ের মেয়ে।
তো দেখো মেনুতে কি কি ছিল: সাদা ভাত, ঘি, উচ্ছে পাকোড়া, লাল শাক, মুড়িঘণ্ট ডাল, আলুর চিপস, পাবদার ঝাল, কাতলা কালিয়া, চাটনি, পাঁপড়, দই, রসগোল্লা, হজমোলা।
রান্না বান্নাও কিন্তু দারুণ হয়েছিল।
শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা। দেখো নিমন্ত্রণ বাড়িতে গেলাম, খাওয়া দাওয়া করে বাড়িতে চলেও এসেছি। আর একটু ছাদে এলাম, এই যে জামা কাপড়গুলো ছাদে রয়েছে এগুলো তুলবো। তো বন্ধুরা তোমাদের ভিডিও ঠিক মতন দিতে পারছি না আমি, মানে শীতের বেলা বুঝতেই পারছো, এখন বেলা এতই ছোট, মানে সকালে ঘুম থেকে উঠে চা, মানে প্রথমে বাসি কাজ সেরে তারপর চা করতে যাই, চা খেয়ে তারপরে রান্নাঘরে যে ঢুকলাম, রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া সেরে মানে কাজের পর কাজ। মেয়েদের তো অনেক কাজ থাকে, তোমরা সবাই জানো। আর ঠিক এই জন্যই আমি ভিডিও তোমাদের ঠিক মতন দিতে পারছি না। তো যাই হোক, যেটা বলছিলাম, ওদের বাড়িতে গেলাম, মানে আমার ভাই হয় বলতে পারো, আমি ওই বাড়িতে পড়াতে যেতাম, তো ওই বাড়ির ছেলেগুলো আমাকে দিদি বলে ডাকতো।
তো ওদের বাড়ির মানে ওই যে আমাকে দিদি বলে ডাকতো যে ভাইরা, তো সেই ভাইদের ছেলে মেয়েদের আমি পড়াতাম। সেই মানে ওই দিকটা বিল আছে, তোমাদের একটুখানি ভিডিওটা মানে শেয়ার করেছি অল্প একটুখানি। খুব সুন্দর জায়গাটা, খুব ভালো লাগে। তো যাই হোক, দেখো চারিদিকে কি সুন্দর পাখি ডাকছে, খুব ভালো লাগছে তাই না? এটা কবিতা বলার মতন একটা পরিস্থিতি। কিন্তু কি বলো তো বন্ধুরা, আবার দেখো আমার বাড়ির পাশেই তো রাস্তা, এই যে দেখো ছাদ থেকে দেখা যাচ্ছে, ওই যে দেখো দেখতে পাচ্ছ আমার বাড়ির সামনে থেকেই একদম রাস্তা। তো যাই হোক, ওই জন্য তোমাদের কবিতা আবৃত্তি মানে যদি করি আমি তো একটু আওয়াজ চলে আসে, তোমাদের শুনতে হয়তো একটু অসুবিধা হয়। আর ঠিক মতন তোমাদের ভিডিও দিতে পারছি না আমি অনেক দিন, আর কবিতা আবৃত্তিও শোনাতে পারছি না। অনেকগুলো মানে কবিতা আমার জমে রয়েছে, আমি রেখে দিয়েছি, কবিতাগুলো পাঠ করব, তোমাদের শোনাবো, তো সময় করে উঠতে পারছি না বন্ধুরা। তো যাই হোক, দেখি আজকে তো ভাবলাম একটা কবিতা আবৃত্তি করব। আর যেই বাড়িতে মানে যেটা বলছিলাম, যেই বাড়িতে গিয়েছিলাম, তো ওই বাড়ি যে দাদুটা ছিল, মানে ওই দাদুটা আমি যখন পড়াতে যেতাম ওই বাচ্চাগুলোকে, তো বলতো দিদিমণি আমাকে একটু পড়াও না, আমাকে পড়াবে তুমি? তো সেসব কথাগুলো মানে ভোলা তো যায় না, সারা জীবন স্মৃতি হয়ে রয়ে যাবে। তো জানো তো ওদের বাড়িতে যাবো যাবো ভাবছিলাম অনেক দিন থেকেই, ভাবছিলাম যে এবার পরীক্ষা হয়ে গেলে একটু ওই দাদুর সঙ্গে দেখা করে আসবো, একটু মিষ্টি কিনে নিয়ে যাব। তো আমার সত্যি কপালটা খুবই খারাপ, মানে দাদু চলে গেল। আর যাবেই বা না কেন বলো তো, দাদুর বয়স কত বলো তো, একশো পাঁচ বছর হয়ে গিয়েছিল। তো সেই দাদু মানে চলে গেল সবাইকে ছেড়ে, খুবই কষ্ট লাগছিল। আর একদিকে ভালোও হয়েছে, বুড়ো মানুষ কষ্ট পাচ্ছিল, অনেক দিন ধরেই বিছানায় মানে বিছানা শয্যা ছিলেন। তো বন্ধুরা খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে, রান্নাবান্না খুব সুন্দর হয়েছে। আমি এমনিতে শ্রাদ্ধ বাড়িতে খুব একটা যাই না, কিন্তু এই বাড়িতে আমার না গেলে চলবেই না। তাই দেখো সকলেই মিলে গিয়েছিলাম, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, আমি চারজন মিলে গিয়েছিলাম। আর আমার শাশুড়ি মা তো কোথাও যায় না, তো শাশুড়ি মার জন্য সকালবেলা রান্নাবান্না করে রেখেই গিয়েছিলাম। আর বুঝতেই তো পারছো আগামীকাল হাটবার, তোমাদের দাদা ভাই অনেক গেঞ্জি সেলাই করে রেখেছে, প্যান্ট, ফুল প্যান্ট, এখন শীতের সময় যেহেতু, তো ফুল প্যান্ট আর ফুলাতা গেঞ্জি এখন তৈরি হচ্ছে আমাদের বাড়িতে। আর দেখো আমার মানে অনেক কাজ রয়েছে এখন, মানে এই ড্রেস চেঞ্জ করেই এখন বসে পড়বো কাজে, আর এখন একটু রেস্ট হবে না। তো রাখছি তাহলে। তো বন্ধুরা ভিডিওটা আমি আজকে এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। প্রতিদিন দেখা করার চেষ্টাই করি কিন্তু পারি না, কি করব বলো, একটু তোমরা মানিয়ে নিও। আর তোমাদের মানে প্রত্যেক প্রত্যেকের ভিডিওই আমি দেখার চেষ্টা করি, হয়তো প্রতিদিন দেখতে পারছি না, কিন্তু আমি যখন সময় সুযোগ পাচ্ছি আমি কিন্তু তোমাদের ভিডিও ঠিকই দেখে নিচ্ছি, আর তোমরা সেটা বুঝে নিও। তো তাহলে বিদায় নিচ্ছি, টাটা।